আজকে আমার এই শুটকি ভর্তার গল্প শুনলে আপনারা সবাই হাসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই শুটকি ভর্তাটা একটু স্পেশাল, কারণ হলো কিছুদিন আগে আমার বোন ও গেছিল কক্সবাজার পিকনিকে, আর সেইখান থেকে এই শুটকিগুলো আমার জন্য নিয়ে আসছে। এত কিছু থাকতে দুনিয়াতেও আমার লাগে এই শুটকি করেই আনছে। যাক ভালো হয়েছে আনছে, শুটকি আমার পছন্দ, আমি এগুলো ভর্তা করে খাই। ও আয়না বলল যে এগুলা হলো পুঁটি মাছের চেপা শুটকি। আমিও ভাবলাম ভালো হয়েছে, তা ভর্তা করে খামনে একদিন। পরে আজকে আমি ভর্তা করতে গেছি এই শুটকি, আর ভর্তা করার সময় দেখি যে এটার ভিতর থেকে ইলিশ মাছের ঘ্রাণ বেরাইতেছে। তখন আমি বুঝতে পারলাম যে এটা তো ইলিশ মাছের শুটকি, ঝাপকা ইলিশ মাছ। এত দূর থেকে আমার বোন আমার জন্য এই ভুল শুটকি আনছে। কি আর কমু এই কষ্টের কথা, এই কষ্ট মনের মধ্যে চাপা নিয়ে এই শুটকিরা ভর্তা করে খাইলাম। আর আমার বোনের কথা আর কি কমু, শুটকিও চিনে না, পাগল সেরে। থাক, ওর দোষ দিয়ে আর লাভ নাই, ওর তো এত বুদ্ধি নাই আমার মতো, চিনব কেমনে শুটকি। যাই হোক, শুটকি ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। অনেক মজা করে বেশি করে ঝাল দিয়ে শুটকিটা ভর্তা করে সবাই মিলে খাইছি। ওরেও দিছিলাম আমার বোনেরে। তারপরে কইছিলাম যে এটা তো ইলিশ মাছের শুটকি, ও তো বিশ্বাসই করে না আমার কথা। তারপরেও খায়াও বলছে যে অনেক মজা হয়েছে ভর্তাটা, আপনারাও বানায় খায়েন এরকম করে ভর্তা, আসলে অনেক মজা হয়। যেগুলো শুটকি দিয়ে বানান যাবো এই ভর্তা। ভর্তা যেহেতু অনেক মজা হয়েছে আর সবাই পছন্দ করছে, এজন্য আর আমি বেশি কিছু বলি নাই আমার বোনরে যে তুই শুটকি চিনুস না, তোর দ্বারা কিচ্ছু হবে না। আর এমন অদ্ভুত ঘটনা, পৃথিবীর অষ্টম আশ্চর্য ঘটনা কি কোনোদিন আপনাদের সাথেও ঘটছে? হলে জানায়েন আমার কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ এখন সাবস্ক্রাইব করে দিন। আবার কিছু বানাইলে ভিডিও নিয়ে হাজির আমানে। ততদিন সবাই ভালো থাকেন।